গতকাল ন্যাশনাল গার্লস চাইল্ড ডেতে বিশেষ ঘটনা। শিক্ষাবর্ষের শুরুতেই ঘাটালের দুই নাবালিকা মেয়েদের বিয়ে দিয়ে মা বাবারা খুবই সমস্যায়। ঘাটাল ব্লকের মার্কস মৃত্যু শতবার্ষিকী উচ্চ বিদ্যালয়ের দুই দশম শ্রেণীর ছাত্রী জানুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকেই স্কুল ছুট হয়। প্রথমে বেশ কয়েকদিন কোনো হদিশ না পাওয়া গেলেও পরে কানাকানি জানা যায় তারা নাবালিকা বিয়ের শিকার হয়েছে। প্রধান শিক্ষক শোভনবাবুও বেশ সমস্যায় পড়েন। দিল্লি থেকে আগত শক্তি বাহিনী ও কুশি লোকমঞ্চ কোনোভাবে খবর পেলে পুলিশ প্রশাসনকে জানিয়ে দেয় এবং এনসিপিসিআর থেকে বাল্যবিবাহ রোধে জাতীয় সম্মান প্রাপ্ত মহারাজপুর হাই স্কুলের প্রধান শিক্ষক সুভাষচন্দ্র দত্তের সাথে যোগাযোগ ও পরামর্শের মাধ্যমে দিল্লি থেকে আগত জেলা কোঅর্ডিনেটর মল্লিকা পাল, সক্রিয় সদস্য শ্রীকান্ত কদম, বিদ্যালয়ের প্রধান শিক্ষক শোভন সাহু মহাশয়কে এবং কন্যাশ্রী ক্লাবের ছাত্রীদের নিয়ে ওই দুই ছাত্রীর বাড়িতে বিক্ষোভ সমাবেশে হাজির হয়। বাল্যবিবাহের বিভিন্ন কুফল বিষয়ে তাদের মা বাবাকে বুঝিয়ে বলা হয় এবং আইনগত দিক থেকে মা বাবাকে চাপ দিলে কান্নায় ভেঙে পড়ে এবং স্বীকারোক্তি দেন। সমস্ত তথ্য থেকে জানা যায় তাদের দুজনেরই বাড়ি মনোহরপুর গ্রামে এবং বয়স 15+, দশম শ্রেণীর এবং মা বাবার অনুপ্রেরণায় তাদের বিয়ে হয়। যা হোক, দুই ছাত্রীর মা বাবা মাননীয় প্রধান শিক্ষক এবং মল্লিকা পাল ও শ্রীকান্ত কদম মহাশয়কে কথা দিয়েছেন আগামী 27/1/2025 সোমবার তাদের স্বাভাবিক অবস্থায় বিদ্যালয়ে ফিরিয়ে আনবে এবং পড়াশোনা চালিয়ে যাবে, নতুবা তারা থানায় মা ও বাবার নামে এফআইআর করতে বাধ্য হবে। তাদের মা বাবারা বলেন, এ বিষয়ে আমাদের কোনো ধারণা ছিল না, তাই এই ধরনের অপরাধমূলক কাজ করে ফেলেছি। সমাজে এখনও যথেষ্ট সচেতনতার অভাব রয়েছে। সমস্ত জনগণকে এর বিরুদ্ধে গণ আন্দোলনে নামতে হবে। এইভাবে শক্তি বাহিনী ও কুশি লোকমঞ্চ শুধু ঘাটাল নয়, সারা জেলা জুড়ে নাবালিকা বিবাহ, শিশু পাচার ও নারী পাচারের বিরুদ্ধে সামাজিক সচেতনতাই সর্বদাই সচেষ্ট আছে। শোভনবাবু বলেন, যারা এই ধরনের কাজের সাথে যুক্ত আছেন তাদের ধন্যবাদ জানাই, কারণ বাল্যবিবাহ সামাজিক অবক্ষয় ডেকে এনেছে। তথ্য ও সংবাদে গঙ্গাধর রায়, সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাজা, ঘাটাল বার্তা।
নিয়ে আসুন। বলবেন যে স্কুল থেকে স্যাররা সবাই এসেছে, ও বাড়ি আসতেই হবে, আর স্কুলে পাঠিয়ে দেবেন সোমবার। আমরা সোমবার আসবো স্কুলে, যেন ওকে স্কুলে দেখতে পাই। কোনো উপায় না, 18 বছর আগে তো বিয়ে দিতে পারবেন না।